নিউটনের প্রথম সূত্র যদি আমরা আলোচনা করতে যাই, প্রথমে যে বিষয়টা আলোচনা করতে হবে সেটা হচ্ছে বলবিদ্যা। বলবিদ্যা বলতে কি বুঝি এটা আমাদের আগে জানতে হবে। পদার্থবিজ্ঞানের যে শাখায় বস্তুর স্থিতি ও গতি সম্পর্কে আলোচনা করা হয় বা গতি বিষয়ে আলোচনা করা হয় তাকে বলবিদ্যা বলা হয়। অর্থাৎ বল নিয়ে কিন্তু আলোচনা করাই হচ্ছে পদার্থবিজ্ঞানের একটা অন্যতম বিষয়, যে বলের উপর ভিত্তি করে, জড়তার উপর ভিত্তি করে, গতির উপর ভিত্তি করে নিউটন সূত্র আবিষ্কার করেছেন। তার অন্যতম সূত্র হচ্ছে প্রথম সূত্র। তাহলে আমরা কি জানলাম যে বলবিদ্যা কি? বলবিদ্যা হচ্ছে পদার্থবিজ্ঞানের সেই শাখা যে শাখায় বস্তুর স্থিতি ও গতি বিষয়ে আলোচনা করা হয়। এখন বলবিদ্যা কত প্রকার সেটা জানবো। বলবিদ্যা মূলত দুই প্রকার, যথা স্থিতিবিদ্যা ও গতিবিদ্যা। এখন স্থিতিবিদ্যা কি? স্থিতিবিদ্যা হচ্ছে বলবিদ্যার যে শাখায় স্থিতিশীল বস্তুর উপর বলের ক্রিয়া আলোচনা করা হয় তাকে স্থিতিবিদ্যা বলা হয়। অর্থাৎ স্থিতিশীল বস্তুর উপর যদি স্থিতিশীল বস্তুর উপর বল নিয়ে যে আলোচনাটা হয় সেটা হচ্ছে স্থিতিবিদ্যা। গতিবিদ্যা, বলবিদ্যার যে শাখায় গতিশীল বস্তুর উপর বলের ক্রিয়া আলোচনা করা হয় তাকে গতিবিদ্যা বলা হয়। অর্থাৎ এই জায়গাতে বোঝাচ্ছে যে গতিশীল বস্তুর উপর যে বলের ক্রিয়া সেটা হচ্ছে গতিবিদ্যা এবং স্থিতিশীল বস্তুর উপর যে বলের ক্রিয়া সেটা হচ্ছে স্থিতিবিদ্যা। আবার আমরা দেখতে পাই এই গতিবিদ্যা কিন্তু আবার দুই প্রকার। একটা হচ্ছে একটা হচ্ছে স্থিতিবিদ্যা। গতিবিদ্যার যে শাখায় শুধুমাত্র গতির প্রকৃতি সম্পর্কে আলোচনা করা হয় কিন্তু গতির কারণ অনুসন্ধান করা হয় না, তাকে স্থিতিবিদ্যা বলা হয়। অর্থাৎ গতির প্রকৃতি, গতি কোন ধরনের হবে, কী রকম হবে সেই সম্বন্ধে আলোচনা করা হয়, কিন্তু কেন হলো, কী কারণে হলো এই কারণ অনুসন্ধান করা হয় না, সেটা হচ্ছে স্থিতিবিদ্যা। আর একটা হচ্ছে চলবিদ্যা। এবার আমরা জানবো চলবিদ্যা। চলবিদ্যা গতিবিদ্যা যে শাখায় গতির প্রকৃতি ও গতির কারণ সহ গতির উপর প্রযুক্ত বলের প্রভাব কী হবে সেই সম্বন্ধ নিয়ে আলোচনা করা তাকে চলবিদ্যা বলা হয়। অর্থাৎ প্রকৃতি কেমন হবে, কারণ কি, এবং ওর চলবিদ্যার উপর যদি বল প্রয়োগ করা হয় তার প্রকৃতি কেমন হবে, তার অন্যান্য প্রভাব কীরকম হবে সেই সম্বন্ধে আলোচনা করা হয় চলবিদ্যায়। এখন আমাদের আর একটা জিনিস জানা দরকার আছে, সেটা হচ্ছে বস্তুর স্থিতি ও গতি। আমরা জানি যে পৃথিবীতে সব কিছুই গতিশীল, কোনো কিছু স্থির নয়। অর্থাৎ পৃথিবী ঘূর্ণায়মান, সূর্য ঘূর্ণায়মান, চন্দ্র ঘূর্ণায়মান, সব কিছুই ঘূর্ণায়মান। এখানে কোনো স্থিতি বা গতি, এখানে সবই স্থিতি গতিশীল, কোনো স্থিতি নেই। তারপরও আমরা আপেক্ষিকভাবে অনেক কিছু ধরি, কোনো পরিবেশের সাপেক্ষে, সময়ের সাপেক্ষে, পারিপার্শ্বিক সাপেক্ষে, অবস্থানের সাপেক্ষে। তো এই বিষয়ের উপর আমাদের যে জিনিসটা জানা দরকার সেটা স্থিতি ও গতি। স্থিতি কি? সময়ের পরিবর্তনের সাথে যখন কোনো বস্তুর পারিপার্শ্বিকের সাপেক্ষে স্বীয় অবস্থানের পরিবর্তন ঘটে না, তখন এর পরিবর্তনকে স্থিতি স্থিতি বলে। যেমন আমি বিছানায় ঘুমিয়ে আছি, তার মানে কি আমি এখানে সময়ের সাপেক্ষে আমার অবস্থানের কোনো পরিবর্তন নাই, এটা হচ্ছে স্থিতিবিদ্যা, স্থিতি।
আর গতি কি? সময়ের পরিবর্তনের সাথে যখন কোনো বস্তুর পারিপার্শ্বিকের সাপেক্ষে অবস্থানের পরিবর্তন ঘটে তখন এরূপ অবস্থাকে গতি বলে, গতি বলতে পারি। যেমন আমি ঘুম থেকে উঠে বাজারে যাচ্ছি, তাহলে কি হলো? এখানে আমি আমার যে বিছানা ছেড়ে বাজারে যাচ্ছি, এটা আমার অবস্থানের পরিবর্তন হলো। কার সাথে? সময়ের সাথে। এই জন্য সময়ের সাথে যেটা পরিবর্তন হয় পরিপার্শ্বিকের সাপেক্ষে, পরিপার্শ্বিকের সাপেক্ষে, আমাদের আশেপাশের যে অবস্থান তার সাপেক্ষে, সেটা হচ্ছে গতি, আর না হলে সেটা হচ্ছে স্থিতি। এখন গতি কিন্তু আছে পাঁচ প্রকারের। একটা হচ্ছে চলন গতি, আর একটা হচ্ছে ঘূর্ণন গতি, আর একটা হচ্ছে চলন ঘূর্ণন গতি, পর্যাবৃত্ত গতি, দোলন গতি। চলন গতি কি? এখন এই যে পাঁচ প্রকারের গতি, এ সম্বন্ধে আমাদের একটু সম্যক সামান্য ধারণা জানা দরকার। যেমন চলন গতিটা কি? যদি কোনো বস্তু এমনভাবে চলতে থাকে যে তার প্রতিটি কণা একই দিকে সমান দূরত্ব অতিক্রম করে, তবে তার এই গতিকে চলন গতি বলে। যেমন একটি পাথরকে উঁচু হতে মুক্তভাবে অভিকর্ষের টানে যদি পড়তে দেওয়া হয় তাহলে খাড়া নিচের দিকে পড়তে থাকে। সুতরাং এই পাথরটির গতি হচ্ছে চলন গতি। তারপর আমরা দেখব ঘূর্ণন গতি কি। যদি কোনো বস্তু একটি নির্দিষ্ট বিন্দু বা অক্ষের চারিদিকে চক্রাকারে পরিভ্রমণ করে, যেমন এটা একটা ঘড়ির কাঁটা বা কেন্দ্র, এখান থেকে কাঁটাগুলো চতুর্দিকে এরকম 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 চতুর্দিকে এরকমভাবে ঘুরছে নির্দিষ্ট অক্ষকে কেন্দ্র করে, তাহলে এটা হচ্ছে ঘূর্ণন গতি। যেমন আমরা বৈদ্যুতিক পাখা দেখি, যে বৈদ্যুতিক পাখার যে মাঝখানে সেন্টার, সেখান থেকে পাখাগুলো চতুর্দিকে বা একইভাবে ঘুরছে, একটা কেন্দ্রকে, নির্দিষ্ট কেন্দ্রকে ঘিরে ঘুরছে। যেমন আমরা নাগরদোলার গতি দেখি, ঘড়ির কাঁটার গতি দেখি, সূর্যের চারদিকে ঘূর্ণায়মান যে গতি, এই পৃথিবীর যে গতি বা পৃথিবীর চারদিকে এই চাঁদ যে ঘোরে তার একটা গতি, বৈদ্যুতিক পাখার গতি, এটা বৃত্তাকার হতে পারে, উপবৃত্তাকার হতে পারে, নানান রকম হতে পারে। তাহলে আমরা এটা ঘূর্ণন গতির সংজ্ঞা পাইলাম পেলাম। তারপর বলা হচ্ছে চলন ঘূর্ণন গতি। যখন কোনো বস্তুর চলন ও ঘূর্ণন গতি দুই থাকে তখন তার গতিকে চলন ঘূর্ণন গতি বলে। এই গতিকে আবার জটিল বা মিশ্র গতি বলা হয়। যেমন কোনো গরুর গাড়ি গরুর গাড়ি যদি চলে তাহলে দেখা যায় তার চাকাটাও ঘুরছে নির্দিষ্ট কেন্দ্রকে ঘুরে, তার মানে কি ঘূর্ণন গতি। আবার একই সাথে গাড়িটা এগিয়ে এগিয়ে যাচ্ছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তাহলে সেটা কি হলো? এখানে ঘূর্ণন গতি হচ্ছে, আবার সামনের দিকে এগিয়েও যাচ্ছে। তাহলে ঘূর্ণন এবং চলন, এটা হচ্ছে জটিল গতি বা মিশ্র গতি, অর্থাৎ ঘূর্ণ ঘূর্ণয়মানও থাকবে আবার চলনমানও থাকবে। তার মানে দুটো গতি একই সাথে ঘটে বলে একে জটিল গতি বলা হয় বা মিশ্র গতি বলা হয়, আবার চলন ঘূর্ণন গতিও বলা হয়। তারপরে যেটা আলোচনা করেছে পর্যাবৃত্ত গতি। যখন কোনো বস্তু একটা নির্দিষ্ট সময় পর একই পথ অতিক্রম করে বারবার আবার একই দিকে চলতে থাকে তখন তার গতিকে পর্যাবৃত্ত গতি বলে। যেমন ওই নির্দিষ্ট সময়কে উক্ত গতির পর্যায়কাল বলে। যেমন পৃথিবী তিনশো পঁয়ষট্টি দিনে সূর্যের চারদিকে একবার প্রদক্ষিণ করে, সুতরাং সূর্যের চারদিকে পৃথিবীর গতি পর্যাবৃত্ত গতি।
ঘড়ির কাঁটার গতি, পৃথিবীর গতি, দোলনার গতি, এগুলো হচ্ছে পর্যাবৃত্ত গতি। এখন এখানে বলা দরকার, ঘূর্ণন গতি বৃত্তাকারও হতে পারে, উপবৃত্তাকারও হতে পারে, কিন্তু পর্যাবৃত্ত গতি কিন্তু তা নয়। এটা একটা সুন্দরভাবে ঘড়ির কাঁটা যেভাবে ঘুরে সেটা পর্যায় একইভাবে ঘুরতে থাকে একই সময় ধরে। যেমন তিনশো পঁয়ষট্টি দিন পর পৃথিবী একবার চক্কর কাটে, আবার ঘড়ির কাঁটাও কিন্তু ঠিক ষাট মিনিট পর একটি একবার এক ঘন্টা হয় বা ষাট সেকেন্ড পর এক মিনিট হয়, এরকম একটা নির্দিষ্ট নিয়ম মেনে চলে। এই জন্য হচ্ছে পর্যাবৃত্ত গতি এবং ঘূর্ণন গতির মধ্যে সামান্য একটু পার্থক্য রয়েছে। আবার পাঁচ নম্বরে যেটা দেখছি দোলন গতি। যখন কোনো বস্তু একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর বিপরীতমুখী হয়, আবার এদিক ওদিক দোল দেয়, তখন তার গতিকে দোলন গতি বলা হয়। যেমন দেওয়াল ঘড়ির পেন্ডুলামের গতি, দোলনার গতি, স্প্রিংয়ের গতি, এগুলো হচ্ছে এই দোলন গতি বা স্পন্দন গতি। যেমন আমরা কোনো দোলনাতে যদি দোলা হয় এরকম, তাহলে একবার এদিকে যাবে, একবার এদিকে আসবে, এটা হচ্ছে দোলনার মতো দোলে, এই জন্য এর নাম হচ্ছে দোলন গতি। এরপরে আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে জড়তা। জড়তা অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা জিনিস। জড়তা সম্বন্ধে মানুষের কোনো সম্যক ধারণা ছিল না। যখন নিউটন তার প্রথম সূত্র প্রকাশ করলেন, তখনই মানুষের সামনে জড়তার বিষয়টা নিয়ে সামনে চলে আসে। তো জড়তা কি, সেই জিনিসটা জানা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। জড়তা কি? বস্তু যে অবস্থায় আছে চিরকাল সেই অবস্থায় থাকতে চাওয়ার যে ধর্ম বা সে যে প্রবণতা বা সেই অবস্থা বজায় রাখতে চাওয়ার যে ধর্ম, তাকে জড়তা বলে। অর্থাৎ বস্তু যে অবস্থায় আছে চিরকাল সে অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা বা সেই অবস্থা বজায় রাখতে চাওয়ার যে ধর্ম, তাকে জড়তা বলা হয়। জড়তাও কিন্তু দুই প্রকার, একটি হচ্ছে গতি জড়তা আর অন্যটি হচ্ছে স্থিতি জড়তা। গতি জড়তা কি? যে ধর্মের জন্য গতিশীল বস্তু চিরকাল সমবেগে গতিশীল থাকতে চায় তাকে গতি জড়তা বলা হয়। আর স্থিতি জড়তা কাকে বলে? যে ধর্মের জন্য স্থিতি স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চায় তাকে স্থিতি জড়তা বলা হয়। অর্থাৎ গতিশীল বস্তু গতিশীলই থাকতে চাচ্ছে আর স্থির বস্তু চিরকাল স্থিরই থাকতে চাচ্ছে। তাহলে আমরা যে পৃথিবীতে অনেক বস্তু দেখি যেগুলো এক জায়গায় স্থির আছে, তাহলে সারাটা জীবন সে ওই অবস্থায় থাকতে চাবে এবং ওই ধর্মটাই সে বজায় রাখতে চাবে। ধরেন এক খণ্ড পাথর একটা জমিতে দীর্ঘদিন ধরে পড়ে আছে, একে যদি আমরা ধাক্কা না দিই তাহলে এটা চলতে থাকবে না, ওই জায়গায় থাকবে। ধাক্কা দিলেই সে চলতে থাকবে। আবার এখানে আরেকটি কথা বলা হচ্ছে, যদি ধাক্কা দেওয়া হয় তাহলে সে সারা জীবন চলতেই থাকবে, তার কোনো স্থির হওয়ার কোনো কথা নাই। কেননা তাহলে তাহলে দেখা যায় যে আমরা কোনো বল যদি শর্ট দিই, এটা গতির কারণে চলতে থাকে, তাহলে থেমে যায় কেন? থেমে যায় এর ঘর্ষণ বলের কারণে।
অর্থাৎ ঘর্ষণ বলের কারণে এই গতিশীল বস্তু আবার স্থির হয়ে যায়। অর্থাৎ আমরা ওই নিউটন তৃতীয় সূত্রের সাথে এটা আমরা জানতে পারবো। এখন আর একটি যে বিষয় গুরুত্বপূর্ণ জিনিস জানা দরকার সেটা হচ্ছে বল। যে বাহ্যিক কারণ বস্তুর গতি বা স্থিতি অবস্থার পরিবর্তন ঘটায় বা ঘটাতে চায় তাকে বল বলে। একে আমরা এফ দ্বারা প্রকাশ করতে পারি। অর্থাৎ কোনো বস্তু স্থির আছে বা গতিশীল আছে, গতিশীল বস্তুকে আমরা যদি বল প্রয়োগ করলে সেটা থেমে যাবে। আবার যদি স্থির বস্তুকে আমরা বল প্রয়োগ করলে সেটা গতিশীল হতে থাকবে। অর্থাৎ স্থির বস্তুকে গতিশীল করার জন্য এবং গতিশীল বস্তুকে স্থির রাখার জন্য যে আমরা যে একটা বাহ্যিক কারণ যে ব্যবহার করি সেটা হচ্ছে বল। নিউটনের প্রথম সূত্র। এখন আমরা সেই নিউটনের প্রথম সূত্র যে আলোচনাগুলো দেখলাম সেখান থেকে সিদ্ধান্ত আসা গেছে। এখানে কয়েকটি বিষয় বলা আছে। একটা বল বিষয় বলা হয়েছে, আর একটা জড়তা বিষয় বলা হয়েছে, আর একটা গতি বিষয় বলা হয়েছে। যেমন বাইরে থেকে কোনো বল প্রয়োগ না হলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরলরেখায় চল গতিশীল থাকবে। অর্থাৎ আমরা এই বল এবং গতি থেকে যে জিনিসটা জানতে পারলাম যে কোনো বস্তু এক জায়গায় স্থির আছে এই জায়গায়, তাহলে আমরা যদি বল প্রয়োগ করি তবেই সে এখানে চলতে থাকবে। আবার দেখা যাচ্ছে যে একটা বাস বা একটা গাড়ি এটা চলতে আছে, চলার পথে আমরা যদি এটাকে একটা বল প্রয়োগ করে আটকানোর চেষ্টা করি তাহলে এটা থেমে যাবে। তার মানে কি, গতিশীল বস্তু যদি আমরা গতিশীল রাখতে চাই এবং স্থির বস্তু যদি স্থির রাখতে চাই তাহলে কোনো বল প্রয়োগ করার প্রয়োজন নেই। কিন্তু যদি গতিশীল বস্তুকে আমরা স্থির করতে চাই এবং স্থিতিশীল বস্তুকে গতিশীল করতে চাই তাহলে আমাদেরকে বল প্রয়োগ করতেই হবে। যেটা নিউটন তার প্রথম সূত্রে বলেছেন যে বাইরে থেকে, অর্থাৎ সম্পূর্ণ বাইরে থেকে কোনো বল প্রয়োগ না হলে স্থির বস্তু চিরকাল সারাটা জীবন স্থির থাকবে এবং গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরলরেখায় চলতেই থাকবে। তাহলে গতিশীল বস্তুকে থামানোর প্রয়োজন আছে এবং স্থির বস্তুকে গতিশীল করার প্রয়োজন আছে। এই জন্য আমাদের যে জিনিসটা দরকার সেটা হচ্ছে বল। তাহলে আমরা এখান থেকে যে জিনিসগুলো জানলাম, বল কি, জড়তা কি, গতি কি, স্থিতি কি, বলবিদ্যা কি, স্থিতিবিদ্যা কি, তারপরে চল চলবিদ্যা কি, এই বিভিন্ন জিনিস জানতে পারলাম যে নিউটন এই জিনিসগুলো নিয়ে গবেষণা করেছেন এবং তিনি সূত্র প্রদান করেছেন। তাহলে আমরা এখান থেকে এখান থেকে অবশ্যই স্থির সিদ্ধান্ত উপনীত হতে পারি যে নিউটনের প্রথম সূত্রটা আমাদের অবশ্যই মুখস্থ করতে হবে এবং সেটা হচ্ছে বাইরে থেকে কোনো বল প্রয়োগ না হলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরলরেখায় চলতে থাকবে।